বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। চলে আসলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে।
এখন আমরা বেঙ্গল সাফারিতে চলে এসেছি, চলো তোমাদেরকে ভেতরটা দেখাই।
কিন্তু সবখানে জু দেখতে পারবো না, আমাদের আমাদের পাহাড়ে পাহাড়ে উঠতে হবে তাই।
ঢুকেই ডান দিকে একটা ছোট পার্ক আছে, সেখানে বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা আছে। আমরা সবাই মিলে এখন সেই পার্কেই যাচ্ছি। আমাদের বাচ্চাগুলো খুব আবদার করছে পার্কে গিয়ে খেলাধুলা করবে। পার্কের ভেতরে এক জায়গায় লেখা আছে I love Bengal safari, সেখানে আমরা সবাই মিলে একটু ফটো তুলে নিলাম। পার্কের ভেতরে বাচ্চাদের অনেক খেলাধুলা করার জিনিস আছে, সেখানে খেলে বাচ্চারা তো ভীষণ খুশি। বেঙ্গল সাফারির ভেতরের পরিবেশটা খুব সুন্দর, চারিদিকে সবুজ গাছপালায় ভরা। আমাদের তো ভীষণ ভালো লেগেছে। অনেকেই এসেছো, যারা যারা এখনও আসোনি অবশ্যই একবার হলে হলেও এসে ঘুরে যাবে। বাচ্চাগুলো তো খুব আনন্দ করে পার্কের ভেতরে খেলছে, ওরা ভীষণ খুশি। বেঙ্গল সাফারির ভেতরে একটা ছোট্ট টয় ট্রেন আছে, সেখানে চড়ে রাইড করা যায়। তোমরা যদি চাও অবশ্যই টয় ট্রেনের উঠে রাইড করতে পারো। এবার আমরা ঢুকে পড়ছি অ্যাডভেঞ্চার পার্কে। সেখানে সিঁড়ি দিয়ে একটু ছোট্ট ব্রিজের মতো করা আছে, সেখানে উঠে আমরা সবাই মিলে একটু ফটো তুলে নিলাম। এই ব্রিজটা অনেকটাই উঁচু, এই ব্রিজ থেকে পার্কের চারপাশটা খুব সুন্দর দেখা যায়। এবার আমরা যাচ্ছি পার্কের অন্য পাশে, যেখানে পাখিগুলোকে রাখা আছে। পাখি দেখতে গিয়ে তো পুরো অবাক, সেই মুহূর্তে ওখানে কোনো পাখিই ছিল না। খাঁচাগুলো দেখে মনে হচ্ছে অনেক দিন থেকেই সেখানে পাখি নেই।
কি আছে এটা?
সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
কিন্তু এটা বরফ দিয়ে বানানো না। এটা একটা ইগলু, কিন্তু এটা বরফ দিয়ে বানানো না।